জেপি নাড্ডা এসছেন বাংলায়, অমিত শাহ এসছেন বাংলায়। যে সুকান্ত মজুমদার যে স্বামীজিকে অপমান করেছেন, এইটাকে আপনারা নেতৃত্ব, আপনারা কি সমর্থন করছেন, নাকি আপনারা সুকান্ত মজুমদারকে বলবেন তার জন্য ক্ষমা চাইতে হবে তাকে? এখন অবধি তো 48 ঘন্টা হয়ে গেছে, কোনো আক্ষেপ নয়, কোনো অনুশোচনা নয়, নো রিগ্রেট। উপরন্ত তিনি যে উক্তি দিয়েছেন তার উপরে আবারও তার ঔদ্ধত্য কত দূর সেটা নিয়ে আবার বলছেন যে আমি এটা বলিনি, আমি সেটা বলিনি। আপনি স্বামীজিকে অপমান করেছেন। বিজেপির নেতৃত্ব যারা এসছেন, সর্বভারতীয় নেতৃত্ব, তারা সুকান্ত মজুমদার এই অপমানজনক উক্তিটাকে সমর্থন করছেন, নাকি তাকে বলবেন ক্ষমা চাওয়ার জন্য?
আসেন। আজকের দিনটা প্রধানমন্ত্রী থেকে শুরু করে আমরা সবাই শুরু করেছি বীরবাল দিবস, শাহজাদাদের প্রণাম করে, ঠিক আছে। বাকি পার্টির কিছু ইন্টারনাল বিষয় আছে, নিশ্চিতভাবে লোকসভা ভোট আছে, থাকবেই তো। এখানে তো আনরগেলাই হাজার হাজার, কলকাতা মানেই তো কারো জায়গিরদার নয়, কলকাতাও রাষ্ট্রবাদী এবং নরেন্দ্র মোদীজির। গতবারে কলকাতায় কোভিডের থার্ড ওয়েভের জন্য আমাদের ভোটাররা ভোট দিতে পারেনি, মোদিজি ক্যাম্পেইন করতে পারেনি। না না, সেটা পার্টির ইন্টারনাল মিটিং তো আপনাকে আমি বলবো না। নিশ্চিতভাবে আগামী 4 মাসের মধ্যে নির্বাচন হবে, 4-5 মাসের মধ্যে, এপ্রিল মেতে, তার তো আলোচনা হবেই। রাজনৈতিক দল যারা নির্বাচনে লড়ে তাদের লক্ষ্য থাকবে, সেটা কার্যক্ষেত্রে আপনারা দেখতে পাবেন।
মঙ্গল ঘট মঙ্গল করো সংশয়ে বরা ভয়, হৃদি ভরে দাও বিশ্বাসে আরো মায়েলে আঙিনায়। শিউলিয়া বেশে বাংলার ঘাসে আনন্দে বারবার, উৎসব আলো উৎসাহ দিল ইচ্ছেতে সমাকার। আলো আলো হাসি সুরে তালে ভাসি উৎসবে মিশে আয়, মিশে আয়, মিশে আয়। মাগো ফিরে এসো বারবার আবার, মাগো ফিরে এসো বারবার।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস। নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার।